আমরা অত কবার পাইনি কেন করে গেছি।
ছোটবেলায় গেছিলেন?
হ্যাঁ,
কত বছর থাকছেন?
18-19 বছর প্রায়।
18-19 বছর।
হুম।
এখন কি হয়েছে এখানে, সমস্যা কি?
ওরে ভেড়া বাড়িতে আমরা কামাই করি, ওটি থেকে আমাকে ধরিয়ে আনছে বাংলাদেশি নাথ হয়ে।
আচ্ছা,
ধরিয়ে নিয়ে আমার আইডি টাইডি নিচ্ছি, নিয়ে ফির
হ্যাঁ,
আইডি কি বাংলাদেশের না এই দেশের আইডি?
বাংলাদেশে আইডি টাইডি নিয়ে পরে ও যে আমাকে প্লেনত করে ধরিয়ে এসছে।
18 বছর ভিতরে কি ওই দেশে নাগরিক হতে পারো নাই?
না, আমাকে দেয় কোনো তাকে বানে উনি পেলন না না না, পেলনত করে ধরিয়ে এসছে।
এখন পাঠাইলো কিভাবে? মারধর করছে কি? মারধর করে প্লেনে করে না
আর নিয়ে বাসত তুলি আনছে আন্দারত, আন্দারত বাসত তুলিয়ে নিয়ে আমাকে একটা জঙ্গল বাড়িতে নিয়ে গেছে।
কি বলছে ফাটাইছে আর কি বলছে?
নিয়ে যাওয়া কয় ঘাটা, কয় এটা ঘাটা, এদিক যাবেন আর এদিক ঘুরিয়ে এসেন না, ঘুরিয়ে আসলে গুলি মারমু।
গুলি মারবো।
হ্যাঁ
গুলি করবো হয়েছে না?
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ। পরে আমরা জঙ্গলত ছাড়া বাড়ি ঘুরতে ঘুরতে সকাল 7টার সময় আসছি ওটি।
এই ভারতের পুলিশে কোনো ডিস্টার্ব করছে?
না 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 না, ওটি আসে ওই
খারাপ কোনো আচরণ করছে?
আপনার এই আপনার দেশের বাড়ি কোন জায়গায়? বাংলাদেশ?
ফুলবাড়ি, ফুলবাড়ি।
হ্যাঁ, ফুলবাড়ি।
হ্যাঁ, এরা মনে উঠবো না,
হুম।
ভারতের কোথায় ছিলে তুমি? ভারতের কোন জায়গায়?
এওয়াড়ি, হরিয়ানা এওয়াড়ি, হরিয়ানা এওয়াড়ি।
এওয়াড়ি। হ্যাঁ,
হরিয়ানা।
হরিয়ানা এওয়াড়ি।
এবারে
হ্যাঁ, ইট
কি কাজ কি করতেন এখানে?
এটা প্রদেশ কোথায়?
বানাসি ভেটা বাড়িত।
প্রদেশ কোনটা?
ইট বানাইতেন?
এটা প্রদেশ কোনটা? প্রদেশ কোন প্রদেশে?
এগুলো তারা কইতেন না, ইট বানাইতেন এখানে?
বোঝেন না। হ্যাঁ।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ ইসলাম।
হ্যাঁ,
আমি দিল্লিতে ইট ভাটায় কাজ করতাম।
আচ্ছা,
কত বছর আগে গেছিলেন?
ওখানে ওখানে 18 বছর হয়ে গেছে। তো ওখানে কামাই করতে, কাজ করতে করতে আসার কোনো টাকা পয়সা জোগাড় করতে পারি নাই। তাই আমার বাবা আছে, তিনি আত্মসমর্পণ করেছে ওই টাকার পুলিশের কাছে। তো ওখান থেকে আমাদেরকে দিল্লি রাজ্যতে আনিয়ে তারপর প্ল্যাটফর্মতে এনে প্লেনে করে দিয়ে পাঠাচ্ছি। পাঠার পরে তারপরে রাতে আমাদের মুখোশ পরে কারাগার পার করে দিয়েছে।
কালেঙ্গা।
কালেঙ্গা।
এটা জানতে পারি না কোন জায়গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাতে
রাতে মুখোশ পরেই ছিল, মুখোশ পরে তবে প্লেন থেকে নামিয়েছিল।
প্লেন থেকে ওই জঙ্গলের ভিতরে নামাই দিল।
কালো কাপড় পরাইয়া
না না, প্লেন থেকে ও প্ল্যাটফর্মে নেমেছিল, মুখোশ পরাইয়া গাড়িতে তুলে আনি কারাটার পার করে দিয়েছিল।
হ্যাঁ, তারপরে
দিয়ে ওখানে আমার মুখোশ খুলে দিয়ে বলেছিল যে এই রাস্তা হয়, এই রাস্তা দিয়ে সোজা চলে যাও, কবে আর পিছনে ঘুরিয়ে দেখবে না, সোজা চলে যাও, পিছনে ঘুরে দেখলে গুলি মারবো।
তারপর হুম, তারপর
এটা বলছে না? কতজন ছিল?
আমরা এই 19 জনে ছিলাম, 18 জন ছিলাম।
19 জন ছিল, 18 জন।
মানে নামাই দিছে কয়টায়?
এই টাইম জানি না, আমার কাছে মোবাইল টোবাইল ছিল না।
রাত্রে, রাত্রে, রাত্রে না?